নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, ভারতের fifth generation fighter jet AMCAর ইঞ্জিনের জন্য একটি ভালো রিলায়েবল পার্টনার খুঁজছিল ভারত, যে পার্টনারশিপে একসাথে মিলে অ্যামকা ফাইটার জেটের জন্য একটি শক্তিশালী ইঞ্জিন তৈরি করা যায়। আর এ বিষয়ে একটি বিরাট বড় ঘোষণা করেছেন আমাদের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। আর এটি আমাদের জন্য একটি বিরাট বড় খুশির খবর। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক খবরটি সম্পর্কে বিস্তারিতভাবে। এক্ষেত্রে আপনারা সকলে হয়তো জানেন যে ভারতের স্বদেশি ফাইটার জেট তেজসের ডেলিভারি অনেক ডিলে হয়ে গেছে, শুধুমাত্র এই যুদ্ধবিমানের ইঞ্জিন আমেরিকার কাছ থেকে সময় মতো না পাওয়ার কারণে। আর এক্ষেত্রে আমেরিকা ইচ্ছে করে তেজস যুদ্ধবিমানের ইঞ্জিনের ডেলিভারি ডিলে করেছে, যাতে ভারত যুদ্ধবিমানের প্রোডাকশনের ক্ষেত্রে স্বনির্ভরশীল হতে না পারে। আর তেজস যুদ্ধবিমানের ইঞ্জিনের ডেলিভারি ডিলে হওয়াতে ভারতের বায়ুসেনাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। ভারতীয় বায়ুসেনাকে ষাট বছরের পুরনো মিগ ফাইটার জেটগুলি দিয়ে কাজ চালাতে হচ্ছে। আর অত্যন্ত পুরনো হওয়ায় মিগ ফাইটার জেটগুলি প্রায়শই অ্যাক্সিডেন্ট করে আমাদের অনেক বায়ুসেনার পাইলট শহীদ হচ্ছেন, যা খুবই দুর্ভাগ্যজনক। কিন্তু এই পরিস্থিতি তৈরি হতো না যদি ভারতের স্বদেশি ফাইটার জেট তেজস সময় মতো ভারতীয় বায়ুসেনার হাতে তুলে দেওয়া যেত। কিন্তু সমস্যা হচ্ছে ফাইটার জেটের ইঞ্জিনটি বিদেশ থেকে আমদানি করতে হয়। এক্ষেত্রে ভারত স্বদেশি জেট ইঞ্জিন তৈরি করার জন্য বহু বছর যাবৎ চেষ্টা করে চলেছে, কিন্তু দুর্ভাগ্যবশত তাতে সফল হতে পারেনি। যেমন আমাদের কাবেরী ইঞ্জিনের প্রজেক্টটিকে সফল করে তোলার জন্য আমাদের ভারতীয় বিজ্ঞানীরা বহু বছর যাবৎ চেষ্টা করে যাচ্ছে, কিন্তু এই ইঞ্জিন একটি ফাইটার জেটকে পাওয়ার দেওয়ার জন্য যথেষ্ট থ্রাস্ট জেনারেট করতে পারছে না। আর এর থেকে আন্দাজ করা যায় যে একটি জেট ইঞ্জিন তৈরি করা কতটা কঠিন কাজ। এক্ষেত্রে সারা পৃথিবীতে মাত্র হাতে গোনা কয়েকটি দেশ যেমন আমেরিকা, Russia, ফ্রান্স, ইউকে এবং চায়না জেট ইঞ্জিন তৈরি করে, কিন্তু ভারত এখনও পর্যন্ত জেট ইঞ্জিন প্রস্তুতকারী দেশগুলির তালিকায় জায়গা করে নিতে পারেনি। কিন্তু খুব তাড়াতাড়ি ভারত সেই অসম্ভব কাজটিও করতে চলেছে। কিভাবে? আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ভারত ফ্রান্সের জেট ইঞ্জিন প্রস্তুতকারী সংস্থা স্যাফরনের সাথে মিলে একটি ফিফথ জেনারেশনের ইঞ্জিন ডেভেলপ করতে চলেছে। আর সেই ইঞ্জিন এতটা শক্তিশালী হবে যা ফিফথ জেনারেশনের ফাইটার জেটকে পাওয়ার দেওয়ার জন্য যথেষ্ট। এই ইঞ্জিন একশো কুড়ি কিলোনিউটনের বেশি ক্ষমতা সম্পন্ন হবে, যা একটি বিরাট বড় ব্যাপার। কারণ একটি নন স্টেলথ ফাইটার জেটকে পাওয়ার দেওয়ার জন্য নব্বই থেকে একশো দশ কিলোনিউটন ক্ষমতা সম্পন্ন ইঞ্জিন যথেষ্ট। যেমন রাফাল, এফ সিক্সটিন, তেজস এই ফাইটার জেটগুলিতে নব্বই থেকে একশো দশ কিলোনিউটন ক্ষমতা সম্পন্ন ইঞ্জিন ইউজ করা হয়। কিন্তু একটি স্টেলথ ফাইটার জেট উড়ানোর জন্য এমন ইঞ্জিন প্রয়োজন যেটি মিনিমাম একশো কুড়ি কিলোনিউটন থ্রাস্ট জেনারেট করতে সক্ষম। তাও আবার এই একশো কুড়ি কিলোনিউটন ক্ষমতা সম্পন্ন ইঞ্জিন দুটি হতে হবে এই স্টেলথ ফাইটার জেটকে পাওয়ার দেওয়ার জন্য। আর যদি স্টেলথ ফাইটার জেটটি সিঙ্গেল ইঞ্জিনের হয় তাহলে সেই ইঞ্জিন মিনিমাম একশো চল্লিশ কিলোনিউটন ক্ষমতা সম্পন্ন হতে হবে। যেমন আমেরিকার single engine stealth fighter jet F thirty five, যেটিতে একটি একশো পঁচিশ কিলোনিউটন ক্ষমতা সম্পন্ন ইঞ্জিন ব্যবহৃত হয়েছে, কিন্তু এই ইঞ্জিন আফটার বার্নার সহ একশো একানব্বই কিলোনিউটন থ্রাস্ট জেনারেট করতে সক্ষম, যা এখনও পর্যন্ত সবচেয়ে শক্তিশালী জেট ইঞ্জিন। আর এর থেকে আন্দাজ করা যায় একটি স্টেলথ ফাইটার জেটকে পাওয়ার দেওয়ার জন্য কি ভয়ঙ্কর শক্তিশালী জেট ইঞ্জিনের প্রয়োজন।
আর সেই জন্য ভারত ফ্রান্সের বিখ্যাত জেট ইঞ্জিন নির্মাতা কোম্পানি স্যাফরনের সাথে মিলে যে শক্তিশালী জেট ইঞ্জিনটি তৈরি করতে চলেছে, সেটি সমস্ত নন স্টেলথ ফাইটার জেট যেমন রাফাল, তেজস এবং তেজসের updated version Tejas mark two তে তো ব্যবহার করা যাবেই, কিন্তু এক্ষেত্রে আমাদের মূল লক্ষ্য হলো আমাদের ফিফথ জেনারেশনের ফাইটার জেট অ্যামকার জন্য ইঞ্জিন তৈরি করা, যাতে অ্যামকাতে ভারতের স্বদেশি ইঞ্জিন ব্যবহার করা যায় এবং এর জন্য যাতে বিদেশের উপর নির্ভর করে থাকতে না হয়। যে নির্ভরতার কারণে তেজসের ডেলিভারি নিয়ে আমাদেরকে অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। কিন্তু এক্ষেত্রে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে ভারত যখন সব কিছুতে স্বনির্ভরশীল হচ্ছে, তাহলে জেট ইঞ্জিন তৈরি করার জন্য কেন ফ্রান্সের সঙ্গে টাই আপ করতে হচ্ছে? তো দেখুন, ভারত যদি কোনো জেট ইঞ্জিন নির্মাতা দেশের সাহায্য না নিয়ে নিজে নিজে জেট ইঞ্জিন তৈরি করতে চায়, তাহলে সেই জেট ইঞ্জিন তৈরি করতে দু হাজার চল্লিশ সাল হয়ে যাবে। কারণ এই জেট ইঞ্জিন তৈরির টেকনোলজি এতটা কমপ্লেক্স যে তা তৈরি করতে গিয়ে চীনের কালঘাম ছুটে গেছে। তবুও চীন বিভিন্ন দেশের জেট ইঞ্জিনের টেকনোলজি চুরি করে সেগুলিকে রিভার্স ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে কোনো মতে জেট ইঞ্জিন তৈরি করেছে, কিন্তু তবুও সেই ইঞ্জিনের কোয়ালিটি এতটা ভালো নয়। কিন্তু ভারত যদি সম্পূর্ণ স্বদেশি জেট ইঞ্জিন নিজে নিজে তৈরি করতে চায়, তাহলে বহু সময় লেগে যাবে, কিন্তু এত সময় আমাদের কাছে নেই। যত দ্রুত সম্ভব আমাদের জেট ইঞ্জিনের প্রয়োজন, আর সেই জন্য ভারত ফ্রান্সের সঙ্গে একসাথে মিলে জেট ইঞ্জিন তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে। আর ফ্রান্সের সঙ্গে ভারতের সম্পর্ক যথেষ্ট ভালো, কারণ ভারত অলরেডি ফ্রান্সের কারণ Bharat already French fighter jet রাফালের একটি বিরাট বড় কাস্টমার, এবং সেই জন্য ভারত এবং ফ্রান্সের জয়েন্ট কোলাবোরেশনে জেট ইঞ্জিনের প্রজেক্টটি খুব অল্প সময়ের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এক্ষেত্রে ভারত এই প্রজেক্টটিতে প্রয়োজনীয় অর্থ ইনভেস্ট করবে এবং ফ্রান্স জেট ইঞ্জিনের টেকনোলজি দেবে, আর তাতে মোটামুটি দু হাজার আঠাশ থেকে দু হাজার উনত্রিশ সালের মধ্যে এই জেট ইঞ্জিন তৈরি হয়ে যাবে বলে আশা করা যায়। আর দু হাজার ত্রিশ সাল নাগাদ আমরা ওই ইঞ্জিন আমাদের স্বদেশি ফাইটার জেটে ব্যবহার করতে পারবো, তা সে অ্যামকা হোক অথবা তেজস হোক। আর তখন আর আমাদেরকে জেট ইঞ্জিনের জন্য আমেরিকার উপর নির্ভর করে থাকতে হবে না।